ওকে, যে নারায়ণগঞ্জে যতগুলি ঘটনা ঘটেছে বা নারায়ণগঞ্জে এক সময় খুব বেশি দিন আগে না, তিন চার বছর আগেও এখনো কিছুটা আছে যে মাদকের একটি অবাধ হোলসেল মার্কেটে পরিণত হলো নারায়ণগঞ্জ। তো সেইগুলির ক্ষেত্রে কি আপনি মনে করবেন না যে মানে আপনার দায়, বা আপনি যেহেতু নারায়ণগঞ্জের সবগুলি ভালো কাজের সাথে ওসমান পরিবার জড়িত, আহ খারাপ কাজের দায়ও তাদেরকে একটু নিতে হবে?
অবশ্যই আমি আমি বলছি আপনাকে, যেমন প্রথমে আসেন আপনি সাত খুনের কথা বললেন খালেদ ভাই, আপনি জানেন সেই সময়টাকে আমাকে কি ফেস করতে হয়েছিল এবং আমি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বলে দিয়েছিলাম যেখানে জানানো দরকার, আমার যাকে জানানো দরকার, আমি বলেছিলাম যে ঘটনা কিভাবে সংঘটিত হয়েছে। আড়াই বছর ধরে বাংলাদেশে একটা দুটা মিডিয়া, আপনার টেলিভিশন তখন আপনি ইন্ডিপেন্ডেন্টে কাজ করতেন না, আপনার কাছে যে বলেছিলাম যে একটা দুটা মিডিয়া আমার দিকে পিন পয়েন্ট করার চেষ্টা করেছিল। হ্যাঁ, আমি আড়াই বছর ওয়েট করেছিলাম, তারপর আড়াই বছর পরে যাই পার্লামেন্টে আমি বক্তব্য দিয়েছিলাম এবং সেই ব্যাপারে পত্রিকাগুলি সাবমিট করেছিলাম। আমি কিন্তু কোনো বিচার পাইনি, বাট আমি যে কথাটা বলেছিলাম সেটা সত্য প্রমাণিত হয়েছে। আর মাদকের কথা বলছেন, হ্যাঁ ট্রু, মাদক নারায়ণগঞ্জেও আছে, মাদক নোয়াখালীতেও আছে, মাদক বাংলাদেশের সব জায়গায় আছে। এই মাদক বন্ধ করা আমি মনে করি সরকারের একক পক্ষে সম্ভব না। এই কারণে আমার প্রস্তাবনা যেটা হচ্ছে, যেটা আমি আমার এলাকাতে চেষ্টা করেছি এবং করছি, কিছুটা হলে সাকসেসফুল হয়েছে। আমি বলবো যে আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল আমি হই নাই এবং আমার পক্ষে হওয়া সম্ভব না, পৃথিবীর কোনো দেশেই এটা সম্ভব হয় নাই। বাট আমি মনে করি এই কারণে পঞ্চায়েত ভিত্তিক সমাজ ব্যবস্থা করা উচিত। আমাদের একটা জিনিস করা উচিত, আমরা যারা রাজনীতি করি খালেদ ভাই, যে দলের পরিচয়টা দেখা উচিত না। সমাজে দুই ধরনের মানুষ আছেন, একটা হচ্ছে কিংবা চার ধরনের মানুষ আছেন, একটা হচ্ছে খুব ভালো মানুষ, একটা হচ্ছে ভালো মানুষ, একটা হচ্ছে খারাপ মানুষ, একটা হচ্ছে খুব খারাপ মানুষ। এই খুব ভালো মানুষগুলিকে সামনে দিয়ে, ভালো মানুষগুলিকে সাথে নিয়ে, সে যেই দল করুক না কেন, আমরা যদি এলাকা ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তুলি এবং আমরা যারা রাজনীতি করি তাদেরকে যদি সমর্থন দেই, আমার মনে হয় যে আমরা একশো পার্সেন্ট না পারলেও অনেকটা পারবো ইনশাল্লাহ মানুষকে শান্তি দিতে। আমি সেই চেষ্টাটা করতেছি খালেদ ভাই।
শামীম ভাই, আমরা কিন্তু দেখেছি যে কোন আমরা আমরা দেখেছি কোনো একটা জায়গায় যদি মাদকের প্রসার ঘটতে হয় বা মাদকের প্রসার ঘটে, তাহলে ওই অঞ্চলের বা ওই জায়গার সবচেয়ে ক্ষমতাবান যিনি আছেন তিনি বেনিফিশিয়ারি হন বা তিনি বেনিফিশিয়ারি থাকেন, বা তার একটি আহ আমি কি বলবো, তার একটি সিস্টার কনসার্ন হিসেবে সেটি থাকে। আমরা নারায়ণগঞ্জের সবচেয়ে ক্ষমতাবান লোক হিসেবে নারায়ণগঞ্জের সবচেয়ে ক্ষমতাবান লোক হিসেবে চিনি হচ্ছে জনাব শামীম ওসমানকে। শামীম ওসমানের নাম জানি। আপনি কি মনে করেন যে এই মাদকের যে এই প্রসারটা, সেই প্রসারটা ঠেকাতে আপনার কোনো আহ কিছু করার ছিল যেটি আপনি করেন নাই? আর অন্যভাবে একটি দুষ্ট লোকের মতো আপনার অনুমতি নিয়ে যদি বলি, আপনি কি নারায়ণগঞ্জের মাদক ব্যবসার ভাগ পেয়েছেন শামীম ভাই?
আপনি এই প্রশ্নটা যদি একটা লোকের কাছে করেন তাহলে আমার মনে হয় যে উনি পুলিশের কাছে খুব সম্মানিত লোক এখন। উনি বোধহয় ডিআইজি খুলনা থেকে বোধহয় কোথাও এসছেন, আপনি তার নামটা জানেন, ডক্টর মুহিত। হ্যাঁ, তো আমি ওনাকে নিয়ে কাজ করেছিলাম, ডক্টর মুহিতকে নিয়ে কাজ করেছিলাম প্ল্যান ওয়াইজ, এবং প্ল্যান ওয়াইজ কাজ করার মধ্যে থেকে আমরা যেটা করতে পেরেছিলাম দুজনে মিলে, এবং আমি এর আগে একজন এসপি সাহেব পেয়েছিলাম মমিল্লা পাটোয়ারি, এখনো যিনি এসপি আছেন ইনিও সৎ, ভালোভাবে কাজ করছেন।
হুম হুম
তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না। হ্যাঁ, আলটিমেটলি কিন্তু ব্লেমটা এসে সরকারের উপরে কিংবা সরকারি দলের আমরা যারা আছি আমাদের উপরে এসে পড়ে। এখন টু বি অনেস্টলি আমি একজন এই জন্য একটা কথা বলেছিলাম কয়েকদিন আগে একটা টেলিভিশন চ্যানেলে, আমি আপনার মাধ্যমে জানাতে চাই।
হুম।
আগে এই এই ফোরামটার, আপনি জানেন খালেদ ভাই, আপনি যদি ম্যাজিস্ট্রেসি করেছেন, আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু লোকাল লেভেলে একটা আইন শৃঙ্খলা কমিটি আছে। আগে যখন এই কমিটিতে কথা হতো এবং ওই কমিটিতে সকল শ্রেণী পেশার মানুষ আছেন, বার আছে, সাংবাদিক আছে, পলিটিশিয়ান আছে, সমাজের ব্যবসায়ীরা আছেন, সবাই আছেন। তখন যখন এই বিষয়টা আলোচনা হতো আমি দেখতাম খুব তড়িৎ গতিতে ওটার অ্যাকশন হতো। বাট এখন আমার মনে হয় না যে আগে যেই পরিমাণ তড়িৎ গতিতে অ্যাকশন হতো এখন এটা হয় না। এখন আপনি বলেন তাহলে কি আপনি ব্যর্থ? সামহাউ ইয়েস, আমি ব্যর্থ।
সাহেব ভাই, আমি সাহেব ভাই, সাহেব ভাই, আমি আপনাকে একটি জিনিস মনে করে দিই, সাহেব ভাই, আমি আপনাকে একটি জিনিস মনে করে দিই, যেটি আপনি বলেছিলেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে এসে সারা পৃথিবীকে সারপ্রাইজ করে আপনি কিন্তু তখন সরকারের সবচেয়ে এলিট ফোর্সটার দিকে, আমি নারায়ণগঞ্জের সাত খুনের সময় আমি কথা বলছি, সরকারের সবচেয়ে এলিট ফোর্সের ক্ষেত্রে আপনি ইঙ্গিত করেছিলেন এবং আমার একটি সম্পূর্ণ প্রশ্নের জবাবে আপনি সরাসরি সে সময় বলেও দিয়েছিলেন যে এইখানে খোঁজ করতে হবে, যত বড় সেটি হোক সেটি হবে। আপনি কি মনে করেন সেটি এখন বন্ধ আছে?
না
আপনি কি মনে করেন যে মেজর সিনহার মৃত্যুর পরে বা এরকম ঘটনার ক্ষেত্রে আমরা সেটি দেখি নাই? যদি সেটি বন্ধ না হয় সেটি কেন বন্ধ হয় না, আপনি এটা যদি আমাকে একটু বলেন। আর রক্ষকের ভক্ষক হওয়ার প্রসঙ্গ আপনি যদি একটু ব্যাখ্যা করেন তাহলে আমাদের লোকজনের বুঝতে সুবিধা হতো। শামীম ভাই একটু যদি বলেন যে কোথায় রক্ষক ভক্ষক হচ্ছে মাদকের এই বিষয়গুলিতে, আমাদের যদি খুব অল্প সময়ের মধ্যে বলেন, আমাদের অনেকগুলি প্রশ্নও রয়েছে, আরো সময় শেষ হয়ে আসছে আপনার সাথে কথা বলতে বলতে।
না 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 সারা সারা পৃথিবীতে কিন্তু খালেদ ভাই মাদকের স্টেক হোল্ডার আছে, এবং মাদকের স্টেক হোল্ডার যদি মানে আইন শৃঙ্খলা বাহিনী থেকে যদি যদি আমি আমি বিশ্বাস করি মনে প্রাণে আইন শৃঙ্খলা বাহিনী এককভাবে না, সাথে যদি সচেতন মানুষ একসাথে এগিয়ে আসে তাহলে আমার মনে হয় না যে মাদকটাকে হান্ড্রেড পার্সেন্ট নির্মূল আপনি করতে পারবেন না, বাট অবশ্যই এটাকে এমন এক জায়গায় নিয়ে যেতে পারবেন যেটাতে আগামী প্রজন্ম আমাদের একটা সুস্থ প্রজন্ম গড়ে উঠতে পারবে।
হুম। হুম।
বাট এখন মাদক একটা ভয়াবহতা, এই যে এই যে রেপ যেটা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এটারও কিন্তু আমার মনে হয় মাদকের একটা ইফেক্ট আছে। আর আপনি যেটা বলছেন আমি খুব পাওয়ারফুল, আমার কাছে আগে মনে হতো যখন আমি তুলমগঞ্জে ভিপি ছিলাম কিংবা এমপি হই নাই, কিংবা ছিয়ানব্বই এর পরেও যখন এমপি হয়েছি দুই হাজার এক পর্যন্ত, যে আমি আসলে পাওয়ারফুল।
হুম, হুম।
বাট আমার কাছে এখন আমার কাছে মনে হয় সামহাও যে আমি অসহায় খুব একটা মানুষ, because আমাকে এখন দায়িত্ব নিয়ে যদি কথা বলতে হয় আমার হাতটা পাটা দুটোই বাঁধা। এখন যেহেতু হাত পা দুটোই বাঁধা, আমি সব কথা সবটা পরিষ্কারভাবে বলতে পারি না, আর যার কাছে বলি ওনার কাছেই বলা যায়, আর কারোর কাছে বলা যায় না রেজাল্ট পাওয়ার জন্য। সো আমি একটা কথা বলতে
শামীম ভাই, আপনি আপনি দাবি করেন বা আপনার কথায় আপনার বক্তৃতা আমরা দেখেছি যে সামরিক শাসনের সময় যে কোনো সময় আপনার হাত পা বাঁধা ছিল না, এই সরকারের সময় এসে আপনার হাত পা বেঁধে রাখা হয়েছে কেন?
না, হাত পা বাঁধা বলতে ওই ওইভাবে আমি বলছি না যে হাত পা বাঁধা, because আমি একটা রেসপন্সিবল পার্সন। হ্যাঁ, তো আমি আমার আমি আমার দায়িত্বটা অন্য কারোর উপর চাপাতে চাই না। আমি মনে করি নারায়ণগঞ্জে যদি কোনো খারাপ ঘটনা ঘটে তাহলে আমরা যারা জাতীয় সংসদ সদস্য আছি, মেয়র আছি, চেয়ারম্যান আছি, মেম্বার আছি, জনপ্রতিনিধি আছি, of course we have to take the responsibility.
ওকে, আমরা রাইট,
আমাদেরকে রেসপন্সিবিলিটি নিতে হবে। আর না হলে যেটা আপনার টেলিভিশন চ্যানেল যে আমি বলেছিলাম যে এই ঘটনা র্যাব ঘটিয়েছে, ওই কথা বলার সৎ সাহস থাকতে হবে।
হ্যাঁ।
কারণ সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, এই কথা আমার নেত্রী জাতির জনকের কন্যা শেখ হাসিনা আমাদেরকে শিখিয়েছেন। আর যদি বলতে না পারি, রাজনীতি না করা আমাদের উচিত বলে আমি মনে করি।
শামীম ভাই, বর্তমানে দেখি আপনি সাদাকে সাদা বলেন না কালোকে কালো বলেন, বর্তমানে এমপিদের মধ্যে অর্থাৎ একশো তিনশো পঞ্চাশ এমপির কতজনকে আপনি সন্ত্রাস বা দুর্নীতি মুক্ত মনে করেন? আপনার পার্লামেন্টের একজন সহকর্মী এমপি এখন কুয়েতের জেলে বন্দী, বিষয়টি আপনি আসলে কিভাবে দেখেন? তিনশো পঞ্চাশ জন আছেন আপনার সামনে, আপনি সহ প্রধানমন্ত্রী সহ, আপনি কতজনকে মনে করেন দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত এবং তারা মানে আমি বলবো যে যেরকম এমপি আপনি চান সেরকম এমপি তারা?
না জি, আমি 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 ধন্যবাদ খালেদ ভাই আপনাকে এই প্রশ্নটা। তো আমি প্রথমে আপনি যে কুয়েতের ঘটনাটা বললেন, হ্যাঁ, যে কুয়েতের যে ঘটনাটা, আমার কাছে এই ব্যাপারটা অনেকে এখন আপনাকে আপনি বলবেন যে আপনি এটা কিভাবে বলছেন, আমার কাছে ভেরি ইন্টারেস্টিং লাগে। হ্যাঁ, কুয়েত সরকার বলছে সে মানি লন্ডারিং করেছে, এটা তার বিরুদ্ধে অভিযোগ, আর হিউম্যান ট্রাফিক করেছে। তো হিউম্যান ট্রাফিক মানে বাংলাদেশ থেকে লোক নিয়ে ওই দেশে নিয়ে গেছে, ঠিক আছে, ফাইন, আমি তাকে ডিফেন্ড করছি না, বাট আমি আপনার কাছে জিজ্ঞেস করবো যে কোনটা বেটার। আর ওই দেশ থেকে টাকা পাচার করে বাংলাদেশে পাঠিয়েছে। আমার কাছে, আমি কিন্তু, উনি কিন্তু স্বতন্ত্র দলের এমপি, আমি তাকে চিনিও না, আমার সাথে একবার দুইবার কথা হয়েছে, বাট আমার ভেরি ইন্টারেস্টিং, আমি কাকে বেশি খারাপ বলবো, যে লোকটা কুয়েতে থেকে পয়সা কামিয়ে কুয়েতের সরকারকে পয়সা খাইয়ে বাংলাদেশে পয়সা পাঠিয়েছে তাকে, না যে লোকটা বাংলাদেশে পয়সা কামিয়ে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে তাকে? এটা হলো আমার প্রথম আপনার প্রশ্নের উত্তর। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর যেটা হচ্ছে যে আপনি বলেছেন সাড়ে তিনশো এমপির মধ্যে আপনি সবাইকে পারফেক্ট মনে করেন কিনা।
রাইট, মানে
আমি নিজেকেই পারফেক্ট মনে করি না, আমি নিজেকে পারফেক্ট মনে করি না, বাট আমি একটা জিনিস মনে করি, সবার আমার
না পারফেক্টের কথা আমি বলি নাই শামীম ভাই, আমি বলছি তিনশো পঞ্চাশ জন এমপির কতজনকে আপনি সন্ত্রাসী এবং দুর্নীতিবাজ মনে করেন বা কয়জন সন্ত্রাসী বা দুর্নীতি মুক্ত?
দেখেন, আমি যদি আপনাকে এখন এই কথার উত্তর দিতে যাই তাহলে আপনিও একজন আইনের ছাত্র, আমিও একজন আইনের ছাত্র। তো যেহেতু আপনি আইন করে ম্যাজিস্ট্রেসি করেছেন, আমিও আইন আইন পাশ করেছিলাম, সারা বাংলাদেশে আমি ল পাশ করেছিলাম এবং একটা ছোটখাটো ছাত্র হিসাবে আমি সিক্স ষষ্ঠ স্থান অধিকার করেছিলাম। আমি আমি কেউকেই আমি দোষী বলতে পারি না যতক্ষণ পর্যন্ত তার উপরে দোষ প্রমাণিত না হয়।
রাইট রাইট
বাট আপনি যদি জিজ্ঞেস করেন যে are you satisfied, আমি বলবো Not truly, not truly. আমাদের আরো বেশি জনসম্পর্কিত বাড়াতে হবে, জনগণের আরো কাছে যেতে হবে। আমরা আমাদের ব্যর্থতার কারণে একজনের উপরে চাপ বেশি পড়ছে আমি বলে মনে করি। একটা মানুষ উনিশ ঘন্টা কাজ করছে আর এখানে হেলথ ডিপার্টমেন্টে করোনার সময় চুরি হচ্ছে। সো আমরা শুধু তার উপরে চাপাচ্ছি এবং তাকে দিয়ে we are enjoying our power, and those people যারা এনজয়িং their পাওয়ার একজন মানুষকে দিয়ে, I hate them.
রাইট। এবং না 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 সাহেব, আপনার কাছে কি এটি মনে হয় না যে এটি মানে আপনার নেত্রীও ভালো বুঝতে পেরেছেন, প্রধানমন্ত্রীও এটি ভালো বুঝতে পেরেছেন, সেই জন্য কোভিড মোকাবেলায় সর্বশেষ জনগণকে সহায়তা করার বা সেটি করার যে জায়গা, সেটি তিনি চৌষট্টি জেলায় দায়িত্ব দিলেন সচিবদের, এমপিদেরকে তিনি সেই দায়িত্বের বাইরে রাখলেন, কারণ তিনি জানেন যে এমপিদের দায়িত্ব দিলেই এইগুলি আসলে নয় ছয় হবে। ব্যাপারটা কি এরকম না?
না, not at all, not at all. এখানে একটা জিনিস দেখেন, সচিব সাহেব যারা আছেন আমলাতন্ত্রে, হ্যাঁ, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, তারা কাজ করেছেন। এবার সবাই কাজ করেছে কম বেশি, সাংবাদিকরা, সব শ্রেণী পেশা মানুষই কাজ করেছে।
জি।
আবার অনেকে যাদের কাজ করার কথা ছিল তারা কাজ করেন নাই। তো যে বিষয়টা হচ্ছে যে এই যে আমলাতন্ত্র যেটা হয়েছে, এমপিরা তো তার দায়িত্ব, সে জনগণের পাশে থাকবে। আমলাতন্ত্র কি হচ্ছে খালেদ ভাই, আপনি নিজেও জানেন, একজন সচিব যখন চেয়ার যান, চেয়ারটা মোছা হয়, একজন দুইজন মিলে চেয়ার মুছে, একজন পানি ঢেকে দেয়, আরেকজন চা দেয়, তারপর উনি বসেন। It is the, আমি বলবো এইটা হলো মাননীয় প্রধানমন্ত্রীর, আমি বলবো একটা অন্যতম সাফল্যতা, যে এই সর্বোচ্চ পর্যায়ে আমলাতন্ত্রকে
এমপিরা বসার সময় কি হয়, চেয়ার মুছে না শামীম ভাই?
আমরা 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 চেয়ারও পাই না অনেক সময় ভাইজান বসার জন্য।
এমপিরা বসার সময় চেয়ার মুছে না?
হ্যাঁ, আমরা চেয়ারও পাই না। We don't need the chair. আমরা আমাদের আমাদের চেয়ারটা হওয়া উচিত।
আচ্ছা, আপনি শেষ করেন।
অনেকের কাছে হয়তো চেয়ারটা ইম্পর্টেন্ট, হয়তো তারা অনেক ভালো জায়গায় আছেন, আবার অনেকের কাছে চেয়ার হচ্ছে মানুষের হৃদয়ে স্থান করে নেওয়া, ওর চেয়ে বড় চেয়ার কিচ্ছু হয় না।
শামীম ভাই, আমার শেষ প্রশ্ন, দেশ পরিচালনায় বর্তমান সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা কোনটি, নাকি মনে করেন এই সরকারের সবকিছুই সফল?
আমি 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 এই সরকারের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই যে আজকে ধর্ষি আজকে যদি আমি প্রশ্ন রাখি যে আপনি বললেন মসজিদে মানুষগুলি পুড়ে মারা গেছে, খালেদ ভাই এই লোকগুলির মধ্যে ম্যাক্সিমাম লোক আমার খুব কাছের লোক ছিল, হ্যাঁ, এবং আপনি খুব আমার কাছে খুব কষ্ট হয় ভাই, হ্যাঁ, এর মধ্যে একটা ছেলে, আমি তার কয়েকদিন আগে ওকে কিছু অদ্ভুত সুন্দর ছেলেটা, ও আমাকে বার্ন ইউনিট থেকে ফোন করে বলছো, মামা আপনি যদি আমার জন্য দোয়া করেন বেঁচে যাবো। আমি জানতাম ও বাঁচবে না, সিক্সটি নাইনটি ফাইভ পার্সেন্ট পুড়ে গেছে। আমার এই সরকারের কাছে প্রশ্ন একটা জিনিস, যে এই যে দুই হাজার তেরো চোদ্দোর সময় যে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারা হলো, কিংবা দুই হাজার একের পরে এই যে পূর্ণিমা সহ শত শত মেয়ে মানুষকে মানে ক্ষমতা বদলের পরে রেপ করা হলো, এগুলির বিচার কোথায়?
কবে হবে বিচার? আমি এটা জানতে চাই। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জানতে চাই, বিচার বিভাগের কাছে জানতে চাই যে এগুলির বিচার বিলম্বিত করো। পঁচাশি জন মানুষ তো তেরো চোদ্দতে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে, যেই কারণে শেখ হাসিনা বার্ন ইউনিট করতে হয়েছে, তাদের বিচার হলো না কেন? আমি আপনার মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, দুই হাজার একে আমার উপরে বম ব্লাস্ট হয়েছে, আমি যেই সাক্ষী দিয়েছি সেই সাক্ষী ঘুরিয়ে দেওয়া হয়েছে সিআইডি অফিসার দিয়ে, আমার সাক্ষী সঠিকভাবে নেওয়া হয় নাই, আমি ওটার বিচার এখন পর্যন্ত পাই নাই, আমার বিশ জন মানুষ মারা গেছে। আমি আদালতে যে বলেছি আমি এটা মানি না।
আপনি আপনি ওকে ওকে সেটি সেটি হচ্ছে আপনি তো আপনি তো খুবই চমৎকার রাজনীতিবিদ, আপনি আসলে এত ভালো প্রশ্ন হ্যান্ডেল করেন, সেজন্য আমি আর প্রশ্ন করব না। আমি একজন দর্শকের একটি মন্তব্য আপনার কাছে পড়ে শোনাতে চাই। আপনি ইচ্ছা হলে এটি নিয়ে মন্তব্য করবেন, ইচ্ছা হলে করবেন না, কিন্তু সেটি আমি একটু জোরে এবং মানে স্ক্রিনের দিকে তাকিয়ে আস্তে আস্তে এটি পড়তে চাই। জিল্লুর রহমান ফারহান, আমাদের সেই দর্শকের নাম, তিনি বলেছেন আপনাকে উদ্দেশ্য করে, উনি তো খুবই আল্লাহওয়ালা লোক, বুকে হাত দিয়ে উনি কি বলতে পারবেন যে নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করা করা হয়েছে জনগণের ভোটে, ভোট চুরি করে নয়?
এখানে আমার মনে হয় যে ওনার আমার ক্ষেত্রে আমি বলবো যে আমরা জনগণেরটা হয়েছি, আমি তো সব জায়গায় ছিলাম না। আর আমি এই কথাও বলবো না যে কোনো অনিয়ম হয়নি। আমার মনে হয় অনেক ক্ষেত্রে অনিয়ম হয়েছে এবং একটা অতি উৎসাহী মহল নিজেদের স্বার্থ আদায় করার জন্য they are playing a game, এবং এটাকে অনেক সময় বলা হয় সরকারের ভিতরে সরকার থাকে, হুম, যাতে সরকারকে দুর্বল রাখতে পারলে they can take their benefit. আমার মনে হয় যে আওয়ামী লীগ এত দুর্বল না, আওয়ামী লীগের কর্মীরা এত দুর্বল না, আওয়ামী লীগের জনগণ থেকে এত বিচ্ছিন্ন না যে আওয়ামী লীগকে পাশ করতে হলে অন্য কোনো শ্রেণী পেশার মানুষের সহযোগিতা লাগবে। কিন্তু কেউ কেউ কোনো কোনো জায়গায় এই ঘটনাগুলি ঘটিয়েছে এই কারণে যাতে আওয়ামী লীগ সবলভাবে বঙ্গবন্ধুর স্বপ্নটাকে বাস্তবায়ন করতে যেয়ে বাধাগ্রস্ত হয়। তবে একটা জিনিস বলি, তাদের কপালটা ভালো যে পৃথিবীতে করোনা এসছে। যদি করোনা না থাকতো তাহলে তারা দেখতে পারতো জাতির জনকের কন্যা শেখ হাসিনার রূপ দেখতে পারতো। এবং আপনি বিশ্বাস রাখবেন, আমি শুধু ওই দর্শকের কাছে, আল্লাহর কাছে, আমি দুই বেলা কোরআন শরীফ পড়ি, বাইশ বছর তাহাজ্জুদ পড়ি, আমি ওনাকে একটা কথা বলতে চাই, শুধু আমার জন্য দোয়া করার যদি করেন তো করবেন, আমি না থাকলে দেশে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। খালেদ ভাই, হয়তো আপনার কাছে একসময় মনে হবে আরে শামীম ভাইয়ের সাথে কথা বলছিলাম, লোকটা ভালো ছিল কিংবা খারাপ ছিল, একটা কমেন্টস করবেন, বাট ফর this country আমার মনে হয় যে আমরা শেখ হাসিনাকে দরকার, এবং দরকার আমাদের আগামী প্রজন্মের জন্য, আপনার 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 আমার সন্তানের জন্য। বঙ্গবন্ধুকে হারিয়ে আমরা অনেক পিছিয়ে গেছি, এখন ওনাকে দরকার, আমাকে আপনার দরকার নেই।
ওকে,
আমার জায়গায় আমার মনে হয় নতুন প্রজন্ম আসার দরকার আছে বলে আমি মনে করি। যারা
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায়, সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা, চান কিনা, বা ওই জায়গা থেকে?
যদি চাইতাম খালেদ, যদি চাইতাম, তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য, আমি তো লুফে নিতাম। রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন? আমি যদি ক্ষমতাই চাইতাম তাহলে আর চলেন চলেন, কি করতে, কি কোন জামাটা পরতে হবে দেখিয়ে দেন, এখনই যাচ্ছি। আমি তো সেটা করিনি, তাদের সঙ্গে তর্ক করেছি, সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়েন না, আমি এই কাজের উপযুক্ত না, আপনারা অন্য লোক খোঁজেন। তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে, আমাকে নিতে হবে। আমি বারে বারে বলতেছি তাদেরকে, তো তারা নিরাশ হয়ে ফিরে গেল, বললো যে সকালবেলা আবার আসবো, সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন। আমি বললাম যে না, সকালবেলা আসলে একই কথা পাবেন, কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদেরকে বলছি, অত্যন্ত পরিষ্কারভাবে আপনাদের কাছে বলছি। ঠিক আছে, তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম। কে ছাড়ে আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে, বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না? আমি তো করলাম সেটা। এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল, আমি বছর নিয়ে তো প্রশ্নই উঠে না। প্রশ্ন হচ্ছে আগামীকাল সকালবেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা। আমি বললাম না করবো না। তারপরে এরপরে তো কয় বছর কয় কাণ্ড, আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে করতে হয়, আমি যেটা জানি সেটা করি।
Make sense. আপনার মেয়ে মনিকা ইউনূস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএন এ, সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনূস একসঙ্গে কাজ করেছেন, আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক, শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয়, যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে। এই মনিকা ইউনূসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনূস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে, বা এটা আপনি আশা করছেন এরকম কি?
এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ যে এটা করতে চাই না? তুমি ভাবখানা এমন করছো যে আমি আপত্তি করছি, আমি কাজ করতে চাই না। আমাকেও যে বললাম চোর বদমাইশ করে রেখেছে, সেখানে কাজ করার তো কথাই উঠছে না। আমার আমার নাম উঠলেই উনি ওনার রাগ উঠে যায়। আমাকে সুদখোর না বললে ওনার মন তৃপ্ত হয় না। আমাকে চুবিয়ে না ডুবালে, পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না। ঠিক আছে, এখন আমি কি করে বলবো? ওনাকে বলতে তো হবে, ওনাকে যদি কিছু বলতে হয়।
পদ্মা নদীর কথাটা যখন উঠলোই, পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আছে, যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে, সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশ যাতে ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন। এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা অভিযোগ?
কি বলবো এটা বলো, এটা হাস্যকর একটা কথা মুখ থেকে বলে বলে ফেললো চোর ডাকাতের মতো, এটাও আরেকটা বলে ফেললো, এটাই সত্য হয়ে গেল। আমরা যে বারে বারে বিবৃতি দিলাম তখন এটা প্রশ্নই ওঠে না। আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা গৌরবান্বিত যে এই পদ্মা সেতুর উপরে আমরা একটা সেতু বানাতে পারবো, এটার জন্য আমরা সবাই চাই।
হুম।
কাজে এটা তো বিরোধিতা করার তো প্রশ্নই ওঠে না। কেন বিরোধিতা করবো? দেশে যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি। তিনি বলে বলেই চললেন বলেই চললেন। এখন একজনে বলে থাকলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই। উনি ওনার উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না, ওনার সব সরকারের যাবতীয় প্রচার যন্ত্র ওনার হাতে। আমার তো
আপনি তো আপনি
আমার গলার যত তীক্ষ্ণ
আপনি তো কথা বলেন না, বললে তো নিশ্চয়ই আপনার সাথে না। একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল? যে মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকেও নিমন্ত্রণ জানানো হবে, বা আপনি মনে আছে কিনা?
মনে মনে পড়ে না এরকম করছে, মনে নাই আমার।
আচ্ছা আচ্ছা, গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন, সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা, সেই বিধি কি আপনি যখন চলে এসেছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল? তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন।
হ্যাঁ, পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক, চেয়ারম্যান পদের জন্য একজন লোক নমিনেট করতে পারতো। আমরা যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, তখন আমরা মনে করলাম যে এটা রাখার আর দরকার নাই, গ্রামীণ টেলিকম থেকে সেই পথটা আমরা পরিষ্কার করে দিয়েছি যে এখন এটা আর দরকার নাই। এইটুকুই পরিবর্তন হয়েছে। এটা ন্যায়সঙ্গতভাবে পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে। এতে তার ইচ্ছা বা তার কর্তব্য, তার করণীয় যে অবজেক্টিভস আছে কোথাও পরিবর্তন হয় নাই।
এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় সাঁইত্রিশ শতাংশ লভ্যাংশ পায়? যে এবং যদি পায় তাহলে চৌত্রিশ শতাংশ লভ্যাংশ পায়, সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা, সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয়?
চৌত্রিশ চৌত্রিশ
সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার পেটেন্ট করা সোশ্যাল বিজনেস, সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি করেন?
রাইট। সামাজিক ব্যবসা হলো সামাজিক ব্যবসা হলো এমন একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা, যেটা আমরা প্রমোট করছি, আমরা নিজেরা প্র্যাকটিস করছি, যেটা ব্যবসা মানে হলো মুনাফা করা, ব্যক্তিগত মুনাফা করা, এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা।
হুম
এটি হলো ইকোনমিক্সের নিয়ম, যে সর্বোচ্চ মুনাফা যদি করি সবকিছু ঠিকঠাক মতো চলবে। আমরা বললাম যে এটা ভুল জিনিস, যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষকে এক রকমের নেশাগ্রস্ত করেছে, এই মুনাফার নেশা, মুনাফার নেশার মধ্যে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই মানুষকে এই এই মুনাফার নেশাগ্রস্ত মানুষ হিসেবে এটা আমরা কল্পনা করতে পারি না। আমরা বলছি যে এটা মুনাফা সে করবে, সর্বোচ্চ মুনাফা করবে, কিন্তু অন্য ধরনেরও ব্যবসা আছে। ব্যবসা এখন শুধু এক প্রকারের ব্যবসা আছে, যে ব্যবসাতে শুধু মুনাফা সর্বোচ্চ করেন, এটাই হলো নির্দিষ্ট নিয়ম।
হুম
আমরা বলছি আরেক রকমের ব্যবসা, যেটা হলো মানুষের সমস্যার সমাধান করা, মুনাফার জন্য কোনো রকমের ইচ্ছা তার না থাকা, মুনাফা বিহীন ভাবে, কোনো মুনাফা, ব্যক্তিগত মুনাফা না নিয়ে শুধু সমস্যার সমাধানের জন্য ব্যবসা করা, এটাকে আমরা বলছি সামাজিক ব্যবসা।
হুম আপনি যদি ওই জায়গা থেকে শুরু করেন যে আসলে প্রথম এই যে হামলা, কারো উপরে একদম বিচার করে ফেলা, চল দেখা আসি, এইটার মধ্যে এটা শেষ করে দেই, এগুলো আপনারা শুরু করছিলেন আসলে, বা আপনাদের কাছাকাছি জায়গা থেকে শুরু হয়েছিল, আপনাদের সমর্থন ছিল, এখন কি এটা একটু আয়ত্তের বাইরে চলে গেছে কিনা? মানে সারা বিশ্বের কাছে যখন একটা বিনিয়োগ বোর্ডের একটা মিটিং হচ্ছে, তখন আমরা এটা কি প্রমাণ করলাম ইসরায়েলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাইতে গিয়ে জুতার দোকানের জুতা লুট করে নিয়ে আসা।
যত দ্রুত আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিতে পারবো, তত দ্রুত আমরা দেশকে আরো ধ্বংস হয়ে যাওয়া থেকে রক্ষা করতে সক্ষম হব। যারা সংস্কার সংস্কার করছেন, প্রতিদিন প্রতিনিয়ত সংস্কারের কথা বলছেন, সেই সময় এই মানুষগুলোর মুখে সেই স্বৈরাচারের বিরুদ্ধে সাহস করে দাঁড়িয়ে কোনো সংস্কারের কথা আমরা বলতে শুনিনি। তখন কিন্তু শুধু বিএনপি বলেছিল, বিএনপির নেতাকর্মীরাই বলেছিল সংস্কারের কথা। ত্রিশ দফা নামক আমরা একত্রিশটি দফা দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি। আমরা মনে করি, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যে এই একত্রিশটা বিষয় আমাদেরকে অ্যাড্রেস করা উচিত। অর্থাৎ আগামী দিনে যদি আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেশের মানুষের সমর্থনে সরকার গঠন করতে সক্ষম হই, তাহলে আমরা এই একত্রিশটি বিষয়ের প্রতি মনোযোগ দিব। এবং আমরা বিশ্বাস করি এই একত্রিশটি বিষয় যদি আমরা কাজ শুরু করতে পারি, তাহলে দেশের মানুষের অবস্থা এবং দেশের অবস্থা কিছুটা হলেও আমরা ভালো করতে পারবো, বেটার করতে পারবো। এখন এই একত্রিশ দফার ভেতরে কি আছে কি আছে আপনারা মোটামুটি জেনেছেন। এখন এই একত্রিশ দফা আমরা কেন দিলাম? দেখুন, বিএনপি একটি রাজনৈতিক দল। এই দলটি রাজনীতি করে বাংলাদেশের জন্য। এই দলটির রাজনীতির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কিছু করা। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশের দায়িত্বভার গ্রহণ করেন, তারপরে কতগুলো পরিবর্তন এসেছিল। তার মধ্যে একটি দুইটি পরিবর্তন যদি আমরা আলোচনা করি, প্রথম পরিবর্তনই হচ্ছে দেশের আইন শৃঙ্খলার উন্নয়ন। দ্বিতীয় আরেকটি বড় পরিবর্তন হচ্ছে যে চুয়াত্তর সালে যেই দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল, শহীদ জিয়ার সময় খাল খননের মাধ্যমে খাদ্য উৎপাদন বৃদ্ধি করা হয়েছিল, যাতে করে খাদ্যের অভাবে মানুষ মারা না যায়। এর পরবর্তীতে আরো ইতিহাস গড়িয়েছে, সময় গড়িয়েছে, গণতন্ত্রের চর্চা হয়েছে, বাধাগ্রস্ত হয়েছে, স্বৈরাচার জোর করে ক্ষমতা দখল করেছে, আন্দোলন হয়েছে, আন্দোলনে জনগণের বিজয় হয়েছে। সেই বিজয়ে জনগণ আবার একানব্বই সালে বিএনপিকে দায়িত্ব দিয়েছে। বিএনপিকে দায়িত্ব দেওয়ার পরে দেশনেত্রী খালেদা জিয়া দায়িত্বভার গ্রহণ করেছে। তখনও আমরা দেখেছি কিছু পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন? এগোনোর চেষ্টা করেছে দেশ সামনে। আমরা দেখেছি নারীদের শিক্ষার ব্যাপারে একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আমরা দেখেছি যে কিভাবে শিল্প কারখানার প্রসার লাভ করেছিল বেকারদের কর্মসংস্থানের জন্য। আমাদের লক্ষ্য যেহেতু, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের মানুষ। কাজেই যখন বিগত পনেরো বছর বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছিল, তাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য, তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, তাদের বাক স্বাধীনতার জন্য, সর্বোপরি জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য যখন সংগ্রাম করছিল, সেই সময় সকল বিষয় বিবেচনা করে বিবেচনায় রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা প্রথমে সাতাইশ দফা ঘোষণা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই টকশোতে আলোচনা করছেন শামীম ওসমান এবং খালেদ মহিউদ্দিন এবং তারেক রহমান কিছু বক্তব্য দিয়েছেন। আপনার বক্তব্যগুলি শুনলেন। এই বক্তব্য শুনে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক চিত্র বদলাতে হবে। বাংলাদেশে একটি সুষ্ঠু শান্ত রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। ভালো মানুষদেরকে রাজনীতির মাঠে নিয়ে আসতে হবে, ভালো মানুষদেরকে সাপোর্ট দিতে হবে। আমরা যদি পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর সুশৃঙ্খল রাজনীতি রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলতে চাই, তাহলে ভালো মানুষদেরকে সাপোর্ট দিয়ে, যারা দেশের জন্য কাজ করবে এমন মানুষদেরকে সাপোর্ট দিয়ে, এমন মানুষের পিছনে কাজ করে আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্মটাকে খুব সুন্দর করে সাজাতে হবে। আপনার আপনার এলাকায় কিংবা আপনার আসনে কিংবা আপনার উপজেলায় যাকে আপনার মনে হবে যে এই মানুষটি আমাদের জন্য কাজ করবে, এই মানুষটি সমাজের জন্য কাজ করবে, এই মানুষটি দেশের উন্নয়নের জন্য কাজ করবে, এমন মানুষদেরকে অবশ্যই সাপোর্ট দিবেন। আমরা চব্বিশে গণ অভ্যুত্থানের পর চেয়েছি যে সুন্দর একটি সুশৃঙ্খল রাজনৈতিক পরিবেশ। তো আমরা কতটা পেরেছি সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনি যদি আমাদের এই ভিডিওর মূল্যবান মতামত যদি আমাদের কমেন্ট বক্সে জানান, তাহলে আপনার ওই কমেন্টে একজন এসে পড়বে, সে কিন্তু অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। এবং আপনার কমেন্টে যদি কোনো প্রকার ভুল ধারণা যদি আপনি লিখেন এবং আপনি যদি আপনার চিন্তাভাবনার ভিতর ভুল থাকে, তাহলে সেই ভুলটি ধরিয়ে শুধরে দেবে এবং আপনি কিন্তু তখন আপনার ভুলটি বুঝতে পারবেন। আশা করি আপনি আমার কথাগুলি বুঝতে পারছেন। প্রিয় দর্শক, যাই হোক, আজকের মতো এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করছেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।